ভাই, প্রবাসী নিয়ে একটা গান গাইতে পারেন না? প্রবাসী যে কষ্ট, এরা বয়সের কথা শুনে না, অনেক জ্বালা প্রবাসীরা, বুঝছেন? প্রবাসী নিয়ে একটা গান গান।
প্রবাসীর নাম লেখা আমার গান আছে তো।
তো গান।
তাইলে একটা গান শোনো।
হ্যাঁ।
যাব আমার ঘুমটা পড়ে থাকতো, পর পুরুষ দেখলে যাব লাজে ভয়ে মরতো। যাব আমার ঘুমটা পড়ে থাকতো, পর পুরুষ দেখলে যাব লাজে ভয়ে মরতো। সে এখন দিনে রাতে মার্কেট করতে যায় বৈদেশি টাকায়, আমার বৈদেশি টাকায়, বৈদেশি টাকায়, বাইরে বৈদেশি টাকায়। বলে সে রাত দশটার পরে ফোন করা যাবে না, রাত জেগে কথা বলা ডাক্তারের মানা। বলে সে রাত দশটার পরে ফোন করা যাবে না, রাত জেগে কথা বলা ডাক্তারের মানা। এখন শুনি সন্ধ্যা হলে নতুন সিম লাগাই, সারা রাত কথা বলে অন্য এক জায়গায়, বৈদেশি টাকায়, আমার বৈদেশি টাকায়, বৈদেশি টাকায়, বাইরে বৈদেশি টাকায়। যাব আমার ঘুমটা পড়ে থাকতো, পর পুরুষ দেখলে যাব লাজে ভয়ে মরতো। সে এখন দিনে রাতে মার্কেট করতে যায় বৈদেশি টাকায়, আমার বৈদেশি টাকায়, বৈদেশি টাকায়, বাইরে বৈদেশি টাকায়। দশাতিয়ার পরে না সে পরে প্যান্ট শার্ট, পিছন থেকে যুবকেরা বলে ভেরি স্মার্ট। দশাতিয়ার পরে না সে পরে প্যান্ট শার্ট, পিছন থেকে যুবকেরা বলে ভেরি স্মার্ট। কোমর দুলাই হাতে সে গো আলতা রাঙা পায়, বৈদেশি টাকায়, আমার বৈদেশি টাকায়, বৈদেশি টাকায়, বাইরে বৈদেশি টাকায়। যাব আমার ঘুমটা পড়ে থাকতো, পর পুরুষ দেখলে যাব লাজে ভয়ে মরতো। সে এখন দিনে রাতে মার্কেট করতে যায় বৈদেশি টাকায়, আমার বৈদেশি টাকায়, বৈদেশি টাকায়, বাইরে বৈদেশি টাকায়। হয়েছে?
এই সুন্দর হয়েছে, বর্তমানে এমনই চলতেছে দেশ।
হ্যাঁ ভাই, এই বাস্তবতা নিয়ে আমি লিখছি।
হ্যাঁ, ঠিক আছে।
রাইট।